দুই দিন পরে এলাকার শুরু বাইরে থাপ লাগবে এ কত বড় মাল দা খার হই দিন দুই রালা ভাই এনে মাথা গরম হয়ে গেছে এনে জাঙ্গিয়া হে কি মাথা গরম তো গরম মাথা গরম আমার মাথা গরম হইছে আমার মাথা ঠান্ডা আছে বন্ধু গেনজি রে ইতালি তে আনছি গিরু মইছে কসে ইতালি যাইতে কয়টা বিমান লাগে জানোস তুই আর কই ইতালিতে ইতালি আনছি এটা বিশ্বাস কইরা আরে ওনোকে তো বিমান লাগে না

ভাই ভালো আছি আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম সালাম ভালো আছি তোমার কথা হই না শান্তি পাইলাম আরে যে তুমি পুরুলি যা সালাম কালাম দূর লাগে নাকি দেখছস কুত্তা লা নাও গাও দিছে আই তুই সালাম দস না করে আসসালামু আলাইকুম ওই তো অন্তর আমি শান্তি পাইলাম হ্যাঁ ওই বেশারি সে সালাম দেয় না হ্যাঁ একাই মাথা লাগায় না ও ভাই হা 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 কি হা হা বুঝবার চেষ্টা হইরো খালি মাথা লাগায় না না খারাপ কইলাম

কি আর সম্মান করি না ভাই আমি হল হলকে সালাম দিলাম না ভাই যে বেশি রাগ করে ও সময় আউলে যায় মুখ করি হ্যাঁ মুখ করবি মুখ করা বালা কি কারে মুখ কর ভাই আইনে না তো এই যে মুখ করি হ্যাঁ সব্য কথা কইছ এই জানারে বেশি মুখ করবি এ যা আস্তে একটা সেহাত দেখলি বুঝা যা আমি আহিরে বুঝা আরছি এটা সেহাত ই আমার মান দিয়া না ভাই আইনে মাথা গরম হই গেছে আইনে জান গিয়া হেই কি আর মাথা গরম তোর মাথা গরম আমার মাথা গরম হইছে

তাও মাশা আমার মান দেই না সালাম কালাম নাই এই যে আইলাম তুমি যদি আমারে সালাম দিতা আমার মন তো ঠান্ডা হইতো আসসালামু আলাইকুম ভাই হ্যাঁ সালাম দিলা শান্তি পাইলাম সে বড় কথা কই এই যে যা আর বসে কই সালাম كلام নাই কাছে বাসে আইছে বাসে বাসে কি আ বাসে বাসে কাছে কারা আইছে আঙ্গো বাড়ি সামনে বাড়ির গেটাছি দেখ দেখ কি রকমের বিয়াদপ ও নগর বাড়ির সামনে আমার কাছে বাসে আর লাগে আর সময় বাঁচো না আমি গেলে এক ঘন্টা পরে যাইবা রং হইছে না আর ভাই এবে ফালবার হইলে যে নাইলে আর দিন চিৎকার মারিয়া দিন দে মইরে থাক পাই না না তুমি এটা কি রমের কথা কইলা আমি কোন জুরে কথা না কইলাম হ্যাঁ আমি কি মাইছ লে খারাপ ব্যবহার করি সবার লাগে নম্র ভদ্র সুন্দর আচরণ করি তুমি তুমি বেশি উল্টাছ যাইতে বাকি ওই তোর ভাগ্য ভালো থাকলে এনতে যা তাহলে কুইদা তোর মাথা বেত না তুললে আর গো হ্যাঁ আচ্ছা তুই কথা বাতা দুইটা দেখলি এরা কিন্তু আমার সম্মান রুম্বা দিয়েও দেয় না কথা তো বালাই কই গেল হাই বালা কইলো না খারাপ কইলো এটা আমি বুঝতো কম বুঝতাছি তুই আমারে বুঝাই রাইস না কি হ্যাঁ আমি কাল লয়ে খারাপ হয়ে পড়া ক এই তোর লগে আমি কত সুন্দর আচরণ করতাছি এই সার দেখ দেখ কি কই থই গেল ওরা তো মুখ টুক কিছু করছে না এই এর মত বড় ভাইরে দুই দিন পরে এলাকার শুধু ভাইরে থাপ আর তুই যা নালি কতন পরে পাগল লয়ে যাবি গা ভাই কি কই গেল হাসা না কইছে বালা তোর আমারে মারবি এ কত বড় মালদা খারজ দি দই রে হালা খারজ ওই লোক তোর দেখ জীবন বাঁচানি খরো খারস খারস কত বড় মালদা